আসলে যারা কৃষি কাজ করবেন, আপনারা যখন দোকানদার গিয়ে বলবেন, আমি নিজে নিজে দোকানদার গিয়ে বলবেন আমার এই ক্ষেতের সমস্যা, তো নানান না জাতের ওষুধ ধরাই দিব, মানে উল্টা পাল্টা ওষুধ ধরাই দিব।
জি জি।
আর যখন নিজে জানা হইব কোন ওষুধটা বালা, তাহলে আর এই কৃষকটা কোনো সময় ঠকবে না ওষুধের দোকানে গিয়ে।
চাকরি যারা করে এরা তো পড়ার অধীনে কাজ করতে হয়। এটা তো আবার মানে যে সময় ইচ্ছা এই সময় আসি, আবার যে সময় আমার ভালো লাগে না এই সময় বাড়িতে চলে যায়। মানে আমার মনের যে সময় টানে আমি কৃষিক্ষেত্রে কাজ করি আর সময়।
আর তরুণ যারা বেকার আছে অযথা না কইরা এই যে একজন কৃষক নিজে পরিশ্রম করতে হবে, পরিশ্রম করলে পরিশ্রমের ফল অবশ্যই পাবে। আচ্ছা, টোটাল এই জমিটাতে কত টাকা খরচ হয়েছে?
তুলছি প্রতিদিন 400 কেজি, 500 কেজি, 700 কেজিও তুলছি আমি।
500 কেজি। আজকে তো আমরা বাজারে দেখলাম, আমি নিজে ধরে দেখলাম 500 কেজি উঠবে নিচে। হ্যাঁ, 500 কেজি উঠবে।
জি জি, 530 কেজি হয়েছে।
কত টাকা কেজি বিক্রি করছো স্যার?
আমি 48 টাকা বেচছি আজকে
48 টাকা কেজি। অঙ্কা সর্বমোট এইটার মাঝে বিক্রি হয়েছে কত টাকা?
টোটাল, মানে এখন পর্যন্ত আজকে বাদে আবার আজকে সকালেরটা লইয়া।
ভালো একজন কৃষক। আসলে এরকম তরুণ উদ্যোক্তা দুটো আমাদের দেশে এগিয়ে আসে, আসলে দেশটা অনেক উন্নত হবে কৃষির দিক দিয়ে, কারণ কৃষি প্রধান দেশ আমাদের এই বাংলাদেশ। সালাম আলাইকুম, ভাই ভাই কৃষি টিভি নতুন আর একটি ভিডিওতে সবাইকে স্বাগতম। আজকে আমরা অবস্থান করতেছি হবিগঞ্জ জেলা মাধবপুর থানা ছাতিয়ান ইউনিয়ন ইফতার প্রোগ্রাম। ইফতার প্রোগ্রামে একজন স্মার্ট কৃষক তরুণ উদ্যোক্তা শশার জমিতে, উনি মূলত একজন তরুণ কৃষক। ওনার কাছ থেকে জানবো উনি শশা করে, টমেটো করে, মানে আগাম টমেটো করে সবসময়, শশা করে, অনেক ভালো একজন কৃষক। ওনার কাছ থেকে আজকে জানবো শশা চাষ পদ্ধতি এবং উনি এই জমিটা থেকে কত টাকা শশা, কত টাকা খরচ হয়েছে এবং কত টাকা বিক্রি করছে। আসলে এই এত বৃষ্টির মধ্যেও মাশাআল্লাহ অনেক সুন্দর শশার ফলন ভালো হয়েছে। আসলে এই জমিটা অনেক সুন্দর একটি জমি। আমরা আসছি প্রায় শেষের পর্যায়ে চলে আসছে, প্রায় এই জমিটা থেকে অনেক দিন যাবত শশা বিক্রি করতেছে। অনেক সুন্দর জমিটা। আজকে ওনার কাছ থেকে জানার চেষ্টা করব এই শশা চাষ সম্পর্কে। সালাম আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম। ভাই আছেন ভালো?
আপনার কি অবস্থা?
জি আছি আলহামদুলিল্লাহ ভালো। তা মাশাআল্লাহ অনেক সুন্দর শশার জমি।
জি
তে প্রথমে আপনার যে জিনিসটা বলবো, আপনি মানে এখনকার যুগে তরুণ যারা আছে তারা তো মূলত চাকরি করে অথবা বিদেশ যায়, কিন্তু আপনি তো একজন তরুণ, তো আপনি তো কৃষির সাথে কৃষিকাজ করাটা অনেক কষ্ট, তারপরে কৃষির সাথে যুক্ত হলেন কিভাবে?
জি জি। জি জি। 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 আসলে চাকরি যারা করে এটা তো পড়ার অধীনে কাজ করতে হয়। এটা তো আবার মানে যে সময় ইচ্ছা এই সময় আসি, আবার যে সময় আমার ভালো লাগে না এই সময় বাড়িতে চলে যায়। মানে আমার মনের যে সময় টানে আমি কৃষিক্ষেত্রে কাজ করি, আর সময় ভালো লাগে না বাড়িতে চলে যায়।
হ্যাঁ, আপনি কৃষিকাজটা, হ্যাঁ, বলতে চান, আসলে চাকরি করলে তো পড়ার মধ্যে চলে যায়, আর কৃষিকাজ করলে আসলে এটা আমিও কৃষিকাজ করি, নিজে স্বাধীন।
এই জন্য আমি কৃষি কাজটা করি আর কি। জি জি। নিজের স্বাধীন।
কৃষিকাজ করা এইটাই সবচেয়ে বড় নিজের স্বাধীনতা। আর যাক, এই যে মাসাল্লাহ শশা জমিটা অনেক সুন্দর, টমেটো জমিও দেখলাম আরো সুন্দর সুন্দর মাসাল্লাহ। আর এই শশা জমিটা কতটুকু?
এটা 42 শতক।
42 শতক জমি। আচ্ছা, সর্বপ্রথম যে 42 শতক জমিতে চাষ পদ্ধতিটা কিছু বলে,
শ্বাস তো অন্যান্য ফসল যেভাবে
মানে কি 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 সার ওষুধ এবং গোবর কতটুকু দেওয়া লাগছে 42 শতক জমিতে?
প্রথমে আসলে গোবরের সংখ্যাটা বেশি দিতে হয়, গোবর যত বেশি দিবেন তত ফলন ভালো হইব।
ফলন ভালো,
কারণ শশা গাছ গোবর, শশা টমেটো এগুলো গোবর বেশি পছন্দ করে।
গোবর বেশি পছন্দ।
যে আমি মানে গাড়িতে 3 গাড়ি গোবর হইব দেখি।
তিন গাড়ি 60 বার করলে 180 বার গোবর, 180 বার গোবর 42 শতক জমিতে।
জি জি, এরকম।
এবারে সার ওষুধ পর্যাপ্ত পরিমাণ।
যেগুলো টিএসপি 2 বস্তা, সবজি 2 বস্তা, বোরন, তারপরে আপনার এই সালফার, ম্যাগনেসিয়াম, আর বিভিন্ন মেডিসিন অর্গানিক জাতীয় আছে, এগুলো দেওয়া হয়েছে।
হুম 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 মেডিসিন একত্র করে একসাথে এবার চাষ করে তারপর শেষ আছে সমাধি।
জি, শেষের সময় দেওয়া হয়েছে।
এবারে মালচিং দেওয়ার সুবিধাটা বলেন, মালচিং পদ্ধতি এই যে একটা সুবিধা।
মালচিং দেওয়া তো এই যে এখন যে বৃষ্টি, মানে এই ক্ষেত তো টিহার কথাই না, এই যে মালচিং এর কারণে না আছে আর কি।
হুম, কথাই না, মালচিং এর কারণে ঠিক আছে। আচ্ছা, টোটাল এই জমিটাতে কত টাকা খরচ হয়েছে?
যে আসলে খরচ বলতে এগুলো তো আমার এই কুড়া ওইটা আগের ওই এই কলিও দাম দিয়ে গেছে বছর বাড়ি টমেটো লাগাইছি, কলিটা না পুরানোই।
হুম হুম পুরান টুমো পুরো মানে
খরচ বলতে বেশি না, ওই সার আর গোবর আর বিষের টাকাটা আর লেবারের কিছু টাকা, সব মিলে তো 40-50-এর মতো হবে।
হুম মানে সর্বমোট মিলে 40-50-এর মতো খরচ গেছে 42 শতক জমিতে।
জি জি।
আচ্ছা, 42 শতক জমিতে এই পর্যন্ত প্রায় কয় মাস যাবত বিক্রি করা ওইটাছে শশা?
আমি 19 তারিখ তুলতেছি কন্টিনিউ, এখন পারি একদিন পরে পরে, এতদিন তুলছি প্রতিদিন 400 কেজি, 500 কেজি, 700 কেজিও তুলছি আমি।
হুম, 500 কেজি। আজকে তো আমরা বাজারও দেখলাম, আমি নিজে চোখে দেখলাম 500 কেজি উঠে নিচ্ছে। হ্যাঁ, 500 কেজি উঠবে।
জি জি, 530 কেজি হয়েছে।
কত টাকা কেজি বিক্রি করছে শশা?
আমি 48 টাকা বেচছি আজকে।
48 টাকা কেজি। আচ্ছা যাক, অঙ্কা সর্বমোট এইটার মাঝে বিক্রি হয়েছে কত টাকা?
টোটাল মানে এখন পর্যন্ত আজকে বাদে, আবার আজকে সকালেরটা লইয়া 2 লক্ষ 30-এর মতো বেচছি।
2 লক্ষ 30 বিক্রি হচ্ছে। আপনারা দেখতে পাচ্ছেন, আসলে কৃষিকাজ করাটা যদি, আসলে যারা কৃষিকাজ করে, এক তো নিজে মনে করেন যে নিজের অধীনে কাজ করা যায়, আর ফলন ফলে আল্লাহর রহমতে। আর এই যে কৃষক, তরুণ উদ্যোক্তা, যত যে কোনো কৃষি করে অনেক সুন্দর হয় কৃষি ফলে, অনেক সুন্দর ফলন ফলে, কারণ উনি মূলত একজন তরুণ এবং উনি জানে কোন বেলা কী সময় কী ওষুধ দিলে ভালো হয়। আমার দোকান থেকে সার ওষুধ আনে, দেখলাম মানে তার যে একটা ওই আনুমানিক মানে যে মিল ওষুধের মিল করে, যে মিল দিয়া, মিলটা খুব বেশি, মানে খুব সুন্দরভাবে ওষুধ মিলায় আনে, মিলায় দেয়। ওনাকে বলে দেওয়া লাগে না। অনেক কৃষক আছে বলে দেওয়া লাগে এমনি এমনি মিলাই দিও, কিন্তু এই যে কৃষকদের, এই কৃষকটারে বলে দেওয়া লাগে না, বলে এমনি এমনি দিও, উনি নিজে গিয়ে চাইবে। আর আসলে যারা কৃষিকাজ করবেন, আপনারা যখন দোকানদার গিয়ে বলবেন, আমি নিজে দোকানদার গিয়ে বলবেন আমার এই ক্ষেতের এই সমস্যা, তো নানান না জাতের ওষুধ ধরাই দিব।
জি, জি।
মানে উল্টা পাল্টা ওষুধ ধরাই দিব। আর যখন নিজে জানা হইব কোন ওষুধটা বালা, তাহলে আর এই কৃষকটা কোনো সময় ঠকবে না ওষুধের দোকানে গিয়া। মূলত এই যে কৃষকটা অনেক মানে মেধাবী, মানে কৃষির দিক দিয়ে অনেক মেধাবী। হ্যাঁ, কৃষির দিয়ে অনেক মেধাবী, উনি জানে কোন সময় কোন ওষুধটা দিলে ভালো হয়, কোন সময় কোন সারটা দিলে ভালো হয়। অনেক ভালো একজন কৃষক। আসলে এরকম তরুণ উদ্যোক্তা দুদু আমাদের দেশে এগিয়ে আসে, আসলে দেশটা অনেক উন্নত হবে কৃষির দিক দিয়ে, কারণ কৃষি প্রধান দেশ আমাদের এই বাংলাদেশ। এই কৃষি প্রধান দেশে কৃষি কাজের উপর নির্ভরশীল থাকতে হবে। আর তাই এই যারা তরুণ, যারা বেকার আছে, অযথা না কইরা এই যে একজন কৃষক, নিজে পরিশ্রম করতে হবে। পরিশ্রম করলে পরিশ্রমের ফল অবশ্যই পাবে। আসলে উনি অনেক পরিশ্রম করে, পরিশ্রমের ফল এটা। অনেক সুন্দর, এই জমিটা দেখে অনেক সুন্দর, ভালো লাগলো। হ্যাঁ, সবাই ভিডিওটা শেয়ার করে দিবেন, কে কোথা থেকে দেখতেন কমেন্ট করে জানাবেন। আর সবাই দোয়া করবেন এই ভাইটার জন্য। আসলে কৃষিকাজ করা অনেক কষ্ট, তারপরেও কৃষিকাজ করে নিজের স্বাধীনতা কৃষিকাজ করা। হ্যাঁ, লাভ হয়, লস হয়, এই মিলে কৃষিকাজ। কিন্তু কৃষিকাজ করে লাভ লস যত হোক, যারা কৃষি করে এরা করতেই হইব কৃষিকাজ। এই বলে আজকে ভিডিওটা এখানে শেষ করলাম। সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।